প্রচুর পরিমাণে কুল দেখেন দর্শক, এখানে কি পরিমাণে কুল হয়েছে। এটা অনেক বড়, এই যে দেখেন দর্শক, বাগানটা অনেক বড়। কুল হারভেস্ট করার পরে বাজারজাত করার জন্য প্রস্তুত করা হচ্ছে। আমরা এখন কথা বলবো কুল চাষির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মার্শাল্লাহ, তো কুল খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কতটুকু লাগাইছেন আপনি কুল বাগান?
আমার এই আড়াই বিঘে।
আড়াই বিঘে। এই কুল তো মার্শাল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, আল্লাহ দিয়েছে।
এই এখন কি বাজারজাত করবেন তাই প্রস্তুত করতেছেন?
হ্যাঁ, এই বাজারে নিয়ে যাব।
বাজার মূল্য কেমন আছে এখন?
খুব ভালো এবছর, এখনো একশো টাকার উপরে,
একশো টাকার উপরে।
একশো টাকার উপরে মানে অনেক ভালো বাজার।
কুল কি আপনারা প্রতিদিন সংগ্রহ করেন?
না, আমি এই একদিন দুই দিন পর পর ভাঙি। আজকে ভাঙলি কালকে আর ভাঙবো না, পরশু দিন আবার ভাঙবো।
আচ্ছা, তো প্রতিদিন কতগুলো করে কুল বাজারজাত করেন আপনি?
আমার এবার যাচ্ছে আজকে আট কার্টুন মতন। আট কার্টুনে
আট কার্টুন। আট কার্টুনে কতই হবে?
আট মন, সাড়ে আট মন।
কুল বাগানে এই পর্যন্ত কেমন খরচ হয়েছে?
খরচ এক লাখ তিরিশ হাজার টাকা মতন হয়েছে। এক লাখ তিরিশ হাজার টাকা শেষ হয়েছে। এখন এই তোলা খরচ আছে, সামনে কত যাবে ওটা বলা যাবে না।
কেমন লাভবান হবেন আপনি এইখান থেকে?
এখন এবছর তো আশা করা যায় পর্যাপ্ত পরিমাণে একটা লাভ আশা করা যাচ্ছে। ফলনও খুব ভালো ফলন হয়েছে, ফুলের দামও ভালো। আশা করা যাচ্ছে যে আড়াই লাখ তিন লাখ টাকা লাভ হবে বাগানে।
আপনি কি বাগান আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, বাগান এবছর আর আড়াই বিঘে জমি আছে, ওই পাশে সরিষা রয়েছে, ওটা ভেঙে আবার আড়াই বিঘে বাগান করব। চাষের চাইতে এগুলো লাভজনক চাষ, আর অনেকটা মারধর কম আছে। ধানে তো বিভিন্ন রোগ ব্যাধি হচ্ছে, ধান চাষ এখন ভালো লাভ হচ্ছে না।
কুল চাষে ভালো লাভ ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি এই চাষটা এখন ফুল বা কমলা, চায়না লেবু,
আপনি কি কুল চাষের পাশাপাশি অন্য কোনো চাষবাস আছে আপনার?
অন্য কোনো চাষবাস আপাতত আছে, বে- অনেক ধরনের চাষ আছে, তরি তরকারি আছে, ধানের চাষও আছে। এই কুল চাষটা আমার প্রথম প্রথম করে বোঝা যাচ্ছে যে এই চাষই আমার এইদিকে ঝুঁকতে হবে বেশি, এটি ভালো হবে, এটি লাভবান বেশি, এটাই অন্য চাষ একটু কমাই দিয়ে এই চাষটা বেশি করবে।
এটাই লাভবান বেশি।